আপনি যদি আপনার ফোনের লক স্ক্রিনটা খুলে কাউকে দেন, তারপরেও কিন্তু সে আপনার কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করতে পারবে না। ব্যবহার করলেই, অর্থাৎ ওপেন করলে কিন্তু এরকম চলে আসবে, হ্যাজ not supported, অর্থাৎ এই অ্যাপসটি আমাদের ফোনে সাপোর্ট নিতেছে না। তো এটা কিন্তু কোনো ব্যক্তি এটা ধরতে পারবে না, মনে করবে যে অ্যাপসটা সাপোর্ট নিতেছে না, ফোনের সমস্যা। অতএব আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারবেন খুবই সহজে। জাস্ট এখান থেকে একটু রাইটে স্লাইড করবেন, তারপর এখান থেকে জাস্ট পাসওয়ার্ডটি দিয়ে আপনি কিন্তু অ্যাপসটি ব্যবহার করতে পারবেন। তো এইরকম চালাকি কীভাবে করবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। সম্পূর্ণ কন্টিনিউ করবেন, পেজটি ফলো করবেন। আপনারা প্লে স্টোরে এসে সার্চ করবেন অ্যাপ লক প্রো, জাস্ট এই লোগোটা দেখে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তারপরে জাস্ট ওপেন করে দিবেন। ওপেন করার পরে এখান থেকে কিন্তু কিছু পারমিশন চাইবে, জাস্ট আপনারা এখান থেকে পারমিশনগুলো দিয়ে দিবেন, সেটা দিয়ে দিবেন। স্ক্রিন লক নিচে দিয়ে জাস্ট ক্রিয়েটে দিবেন, আবারও স্ক্রিন লকটি দিয়ে দিবেন, তারপর সেভে ক্লিক করবেন। তো এখানে দেখতে পারতেছেন আমাদের স্ক্রিনটা ওপেন হয়েছে। তো জাস্ট এখান থেকে আপনারা স্কিপ করে নেবেন, তারপরে এখানে ওকে করে নেবেন। তারপরে উপরের দিকে সেটিংস অপশন দেখতে পারতেছেন, এখানে একটা ট্যাপ করবেন। তো এখানে দেখুন অ্যাডভান্স সেটিংস, এখানে একটা ট্যাপ করবেন। তারপরে একেবারে নিচে চলে আসবে। এখান থেকে আপনারা ফেক ক্রাশ মেসেজ এটা জাস্ট আপনারা এনেবল করে দিবেন। তারপরে এখান থেকে জাস্ট এখানে বাই লং প্রেস এখানে ক্লিক করে জাস্ট সেভে ক্লিক করে দিবেন। ওইখান থেকে সেভ আইকনে ক্লিক করার পর এখানে দেখুন এই মেসেজটা কিন্তু বারবার আসে আমাদের, আমরা স্কিপ করার পরে বারবার আসে। তো এখানে দেখুন what is the name of your primary school teacher, এখানে আপনার একটা নাম দিয়ে দিবেন আপনার প্রাইমারি স্কুল টিচারের, কারণ এটা আপনি যখন অ্যাপসটার পাসওয়ার্ডটা ভুলে যাবেন তখন কিন্তু এই নামটা দিয়ে আপনি কিন্তু এটা আনলক করতে পারবেন, বুঝতে পারছেন? তো এখান থেকে আমি স্কিপ করে দিলাম, আপনারা সেভ করে নেবেন। তারপরে অ্যাপ লক অপশন উপরে দেখুন, এই অ্যাপ লক অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে সবগুলো অ্যাপস কিন্তু আপনার সামনে শো করবে। জাস্ট আপনি এই চিহ্নগুলোর উপরে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার সাথে সাথে কিন্তু অ্যাপসটি লক হয়ে যাবে। তো আপনারা এটা যদি আবার আনলক করতে চান তাহলে অ্যাপসটা আনইনস্টল করে দিলেই আবার কিন্তু আগের মতো হয়ে যাবে। এখন থেকে আপনার লকটা সেট হওয়ার পর যদি কোনো ব্যক্তি যদি আপনার অ্যাপসটা ওপেন করতে চায়, যে কোনো অ্যাপস ওপেন করতে চায়, তাহলে এইরকম লেখা আসবে। তো আপনি যদি এটা ব্যবহার করতে চান তাহলে কী করবেন, আপনি ক্লোজ অ্যাপের উপরে এখানে জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখার পরে কিন্তু আপনার পাসওয়ার্ডটা দেখাইবে, জাস্ট পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার অ্যাপসটা ওপেন হবে, সেটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন।